দেখি আসো, গুড মর্নিং বলো বন্ধুদের, জোরে জোরে বলো। ওঠো, ওঠো, ওঠো। আচ্ছা, বন্ধুদের গুড মর্নিং বলো তো একটু। এখানে বসবা? হ্যাঁ, কি খুলে দেবো?
খুলে দাও।
কি বলো সবাইকে গুড মর্নিং বন্ধুরা। কি হয়েছে? কি হয়েছে বন্ধুদের বলো গুড মর্নিং, জোরে বলো। হ্যাঁ, কি দেখে ফেলবো? কি দেখে ফেলবো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আর কুট্টুস এই দেখো কেমন আছি। তো কুট্টুস তো অনেকটাই খারাপ আছে, কুট্টুসের সাথে সাথে আমিও খারাপ আছি। বন্ধুদের বলো কি হয়েছে তোমার? তুমি বলবা না কেন? আমার বলতে হবে? 2-3 দিন ধরে কোনো ভিডিও পোস্ট করছি না। তোমরা যে ভাববে যে কেন ভিডিও পোস্ট করছি না, আমার সোনাটা পড়ে গেছে, ঠিক আছে? পড়ে গিয়ে এই দেখো মাথায় লেগেছে, 3টে সেলাই পড়েছে। কটা সেলাই পড়েছে?
3টে 2
তারপরে ডাক্তার কি বলেছিল তোমাকে?
5
ডাক্তার বলেছিল শুয়ে পড়ো,
5 দিয়েছিল।
দুষ্টু হয়েছে বলে পাত দিয়েছিল। এসব কথা বলতে হয় নাকি?
হ্যাঁ।
ডাক্তার তুমি যখন গেলা তখন তোমাকে কি বললো? তারপরে পড়ে গেছিলো, তারপরে মাথা না মানে কপালটা ফেটে গেছে। তারপরে ওকে নিয়ে হসপিটালে যাওয়া হয়েছিল। তো ডাক্তাররা বললো হসপিটালে যেতে, তো হসপিটালে গেলাম। আর সেখান থেকে
উঠে আছে আবার, উঠে আছে।
ডাক্তার ওকে সেলাই করে দিয়েছে।
মা মা গোপাল উঠে আছে।
গোপাল উঠে গেছে?
হ্যাঁ,
গোপাল ভাঁড় আছে ওর মোটা, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? গোপাল ভাঁড়টা ঘুম থেকে উঠে পড়েছে, তাই বলছে মা গোপাল ভাঁড় উঠে গেছে। আর এখানে 3টে সেলাই আছে, আর কোথাও কিছু হয়নি, শুধু এই কপালটাই কেটে গেছে।
রক্ত প্যান্টে হয়েছিল, রক্ত
হ্যাঁ, পরে কি হয়েছিল বলো?
রক্ত কেন হয়েছে?
তারপর ডাক্তার কি বললো তোমাকে? ডাক্তার বলেছে জেমস দিয়া ওকে, তাই না?
ওই
এই দেখো, তাও কিন্তু দুষ্টামি কমেনি ওর কিন্তু। হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কুট্টুসকে সারাদিন এইভাবে কি নিয়ে কি যত্ন করি, ঠিক আছে? আচ্ছা, ও আনতে যাচ্ছে গোপাল ভাঁড়, আস্তে আস্তে নামবে। এই যে নিয়ে এসেছে ওর ঘোড়া, আর এই যে গোপাল ভাঁড়। কি হয়েছে? এই যে এটা হচ্ছে গোপাল ভাঁড়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির রথের মেলা হয়, তো ওই রথের মেলায় এই মাটির পুতুল পাওয়া যায়, ঠিক আছে? আমাদের এখানকার রথের মেলার বিখ্যাত হচ্ছে মাটির পুতুল। এই যে গোপাল ভাঁড়, ঘোড়া, আর একটা পাখি আছে, ও আনেনি ওইটা। আর অনেক রকম পুতুল পাওয়া যায়, গোপাল পাওয়া যায়, মানে সব রকমের ঠাকুর মূর্তি এইগুলো পাওয়া যায়। চলো শোনো, এখন তোমাকে খাওয়াবো। তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার সোনাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কালকে রাত্রেবেলা ড্রেসিং করিয়েছি একবার, তো ড্রেসিংটা বেশ শুকিয়েছে দেখলাম আর কি, ড্রেসিংটা না সেলাইটা।
বলে বাবাকে বলো ঠিক করে দিতে,
ওই বন্ধুদের বলো তুমি,
বলো ঠিক করে দাও, একটা বাচ্চা
বলো বন্ধুরা তাড়াতাড়ি ঠিক করে দেবো আমার সেলাই। বলো চলো বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে কথা হবে।
এই তো
এখন কুট্টুসকে খাওয়াবো, সারাদিন কুট্টুসকে নিয়ে কেমন করে সময় কাটায় তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। দুধ আর কর্নফ্লেক্স, তো এটাই এখন ওকে খাইয়ে দেবো সকালবেলা। অন্যদিন তো এর মধ্যে খেজুর, আমন্ড বাদাম সব দিই, কিন্তু আজকে কিছু ভেজানো হয়নি রাত্রেবেলা। বুঝতেই পারছো মন টন ভালো নেই, কিছু মনে থাকছে না। না
না না না না না না
এই যে এখন বায়না করবে, বায়না করে করে তারপরে খাওয়াতে হবে। কি হয়েছে বলো? কার্টুন দেখবা?
অল্প একটু শেষ।
অল্প একটু দিয়েছি, অল্প একটু খেয়ে নেবো তাড়াতাড়ি, না
না না না
তুমি বোঝো না, না খেলে তো তোমার গোপাল ভাঁড় বলবে এ বাবা এ বাবা সন্দীপন খায় না খায় না খায় না।
না খায় না খায় না খায়
তাহলে তাড়াতাড়ি খেয়ে না। গোপাল ভাঁড় কত খাবার খায় তুমি জানো?
না না না।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বিছানাটা সম্পূর্ণ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো কুট্টুস বই পড়ছে। ওকে আমি বলিনি যে বই পড়, কারণ শরীরটা খারাপ, এই অবস্থায় আমার ওকে বই পড়তে তো আর জোর করা উচিত না। কিন্তু ও নিজে থেকেই বললো যে মা আমাকে বই খাতা দাও, আমি লিখবো। এই যে একা একা লিখছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কি পরে গন্ধ মা,
লেখো, এই দেখো এগুলো কিন্তু ও পুরো এক একাই লিখলো। এই শরীর খারাপ হওয়ার পরে, মানে ওর অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ও কিন্তু দেখছি বই নিয়ে বসছে, ঠিক আছে? তো জ্বালাচ্ছে না বেশি যে পড়বো না এই না সেই না, ও নিজে থেকেই বই পড়ছে। যে
M M
এর পরে কি লেখো?
M
লেখো একভাবে বাবুদের বসো, ওইভাবে করছো কেন? ও না একভাবে স্থির হয়ে বসে না, কোনোদিনই বসে না, ও এরকম শয়তানি করে না। ও এম লেখো এবার, বন্ধুরা দেখছে কিন্তু তোমার লেখা, ঠিক আছে? লেখো লেখো লেখো। এই যে নোংরা, যদিও আমি ওকে জোর করবো না, ওর ইচ্ছা হলে ও লিখবে, না তো লিখবে না, ঠিক আছে? ও যা ইচ্ছা ও তাই করবে। হুম
এটা
এম
এম এভাবে
এন, মুখ দিয়ে বলবা। হ্যাঁ,
A O P Q R
ও কিন্তু বইয়ের দিকে বেশি তাকাচ্ছে না, বইটা খোলা আছে ঠিকই। এই যে এস হবে এবার, এস। এসটা ভালো একটা পারে না, তবুও ওকে আমি জোর করি না, ও যেরকম পারবে সেরকমই লিখবে। এস টি লেখো এবার।
T
যে টি।
মানে তাই মানে লায়ন। এবারে কাই কাই
না না না, টি লেখো, বন্ধুরা কিন্তু দেখছে তোমার লেখা।
T T A
U
B W
W X. জানো তো বন্ধুরা, এখানে বেশিরভাগ লেখাই কুট্টুস একা একাই শিখেছে, আমি কিন্তু ওকে হাত ধরে শেখাইনি। আসলে ও ছোটোবেলা থেকে না ফোনে দেখতো, ফোনে লেখা দেখে দেখেই না ও বেশি শিখেছে, জানো তো।
কদিন লিখতে পারছি, ছোটবেলায় লিখতে
ছোটোবেলায় লিখতে, বলো বন্ধুদের বলো।
ছোটবেলায় লিখতে পারতাম না, এবার বড় হয়ে লিখতে পারছি।
তার হ্যাঁ, ও ছোটোবেলায় লিখতে পারতো না, ও বড় হয়ে লিখতে পারছে, ঠিক আছে বন্ধুরা? ও তো এখন অনেক বড় হয়ে গেছে। বেশি বেশি করে কি খাও তুমি?
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে খাবার খাও, তাই লেখা শিখে গেছে।
খাওয়া।
বলো কি কি খাবার খাও বন্ধুদের বলো।
ভেন্ডি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি।
ভেন্ডি।
আসলে আমি বলি সবজি না খেলে লিখতে পারবে না, শিখতে পারবে।
মা, তাহলে আমি বলে ক্যাচ অনেক জোর মারতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে ভেন্ডি দেবো। হ্যাঁ ঠিক আছে। বলো বন্ধুরা, আবার পরে কথা হবে তোমাদের সাথে। টাকা দিয়ে দাও বন্ধুদের, টাকা দিয়ে দাও।
কিন্তু হয়েছে।